ফাইনালি আমরা চলে আসলাম কোথায় দেখেন, সিনারিওটা দেখেন। এখানে আসতে আমাদের যে কষ্ট হয়েছে, যে পরিশ্রম বলার মতো না, কিন্তু শেষমেশ এখানে আসার পরে এটা দৃশ্যগুলো মন প্রাণ ভরে গেল। কষ্টটা আমাদের সার্থক হয়েছে, কারণ এখানে যে কেউ চাইলে আসতে পারে না। আমরা সেই তিন্দু থেকে সাড়ে ছয়টার দিকে রওনা, রিমাক্রি থেকে হাঁটা শুরু করছি আমরা সকাল সাতটা পঁয়তাল্লিশের দিকে। অনেক পাহাড় পর্বত নদী মানে পাথর পেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে প্রায় তিন ঘন্টার উপরে হাঁটছি। হাঁটার পরে শেষমেশ এই জায়গায় এসে পৌঁছালাম। এটা হচ্ছে বান্দরবনের আসল সৌন্দর্য নাফাকুম। আসলে বান্দরবনের সৌন্দর্য যদি আপনাকে উপভোগ করতে চান, এই পাহাড়ি জায়গাগুলো আসতে হবে। বান্দরবনের আসল সৌন্দর্য, Bangladesh এর সেভেন্টি পার্সেন্ট সৌন্দর্য মহান রব্বুল আলামিন এই বান্দরবনে দিয়ে দিয়েছে। বান্দরবান মানে শুধু নীলগিরি, নীলাচল এগুলো না, এরকম ট্রেকিং করে পাহাড় পর্বত এই দৃশ্যগুলো দেখতে আসতে হবে, তাহলে বুঝতে পারবেন বান্দরবানটা আসলে কত সুন্দর। দেখেন আসলে মন ভরে যাবে একদম। আমাদের আসলে অনেক কষ্ট হলেও এখন মনে হচ্ছে সার্থক হয়েছে। অসাধারণ, আসলে অসাধারণ লোকেশনটা দেখেন। আপনার অনুভূতি কি বান্দরবনে এই নাফাকুম এসে?
বান্দরবনে আসলে
হ্যাঁ,
আসতে অনেক শারীরিক পাওয়ারের দরকার হয়, সবাই আসতে পারে না। বিশেষ করে যারা ইয়াং এজ তাদের জন্য এই জায়গাটা বান্দরবান। আর নাফাকুম তো আরও অবশ্যই ইয়াংদের জন্য, এখানে বয়স্কদের আসা কোনো মতেই সম্ভব না। আমাদের প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগছে রেমাক্রি থেকে। এর আগে আমরা প্রায় এক ঘন্টা বোট জার্নি করছি। সুতরাং এখানে ইয়াং ছাড়া আসলে অন্যদের আসাটা অনেক টাফ হয়ে যাবে। কিন্তু আসার পর এখানে সৌন্দর্যটা দেখে আসার কষ্টটা আর লাগে না। তাই যারা আসতে চায় বা চাইবেন তারা অবশ্যই প্রিপারেশন নিয়ে আসবেন এখানে। ধন্যবাদ।
সবাই বেশ দেখতে বুঝতে পারছেন। তাহলে বান্দরবান হচ্ছে আসলে কষ্ট হলেই আসলে কি সার্থক হবে আপনার। এই সৌন্দর্য যখন দেখবেন মন ভরে যাবে।